সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। সে কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব যে আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, এক ভাই আমাদের আপনার মাদারীপুর শিবচর থেকে আসে আমাদের কাছে এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিয়ে যাবে তা স্টোর করার জন্য। এই যে দেখেন গাড়ি বসে আছে। হ্যাঁ, তো এই বস্তাগুলো প্যাকেটিং হচ্ছে। তো আজকে আমরা সরাসরি মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে জানানোর চেষ্টা করবো যে আজকে এই মরিচগুলো কী দামে তিনারা ক্রয় করলেন এবং দেশের কোথায় কোথায় এই মরিচগুলো পাঠাচ্ছে। দর্শক, আমরা সরাসরি জেনে নেব। তবে আমাদের কাছে এক মাদারীপুর শিবচর নামে যে এক জায়গা আছে, হ্যাঁ, ওইখান থেকে এক ভাই আসছে। সেই ভাই কিন্তু স্টোর না, মোকাম পাটে, সেই মোকামে নিয়ে যায়, এগুলো বিক্রি করে। আবার কিছু কিছু মরিচ নিচে আপনার জিরা মরিচ এবং কি আপনার চিকন পাবনা যে মরিচগুলো আছে সেই মরিচগুলো কিন্তু ক্রয় করছেন। এই যে এখানে প্যাকেটিং করা রয়েছে, এই পাশে এগুলা প্যাকেটিং অলরেডি হয়ে গেছে। এখানে আপনার চিকন পাবনা মরিচ আছে এবং কি আপনার জিরা মরিচও কিন্তু এখানে আছে। এই দেখেন আপনার জিরা মরিচও আছে এবং চিকন পাবনা মরিচও কিন্তু রয়েছে। এবং এ পর্যন্ত আপনার এই কারেন্ট মরিচটা প্যাকেটিং করা বাকি রয়েছে। তো এই কারেন্ট মরিচটা আজকে কি বাজার দরে ক্রয় করলেন আমরা আপনাদের সরাসরি জানানোর চেষ্টা করব। তো দর্শক, আমরা জেনে নেব সরাসরি মেসেজ ভাই ভাই ট্রেডার্সের প্রোপাইটার মোহাম্মদ রূপক ভাইয়ের কাছে যে আজকে এই মরিচগুলা তিনারা কি দামে ক্রয় করলেন এবং কোথায় পাঠাচ্ছেন, সরাসরি তাদের কাছ থেকে আমরা জেনে নেব। দর্শক, হ্যাঁ, সালাম আলাইকুম, কেমন আছেন ভাই?
ইনকাম আছি ভাই, আলহামদুলিল্লাহ।
তো আজকে দেখতেছি অনেক মরিচ ক্রয় করছেন, এগুলা কোথাকার জন্য ক্রয় করছেন?
এগুলা কিনতে পারি শিবচর, পদ্মা পার হয়ে শিবচর, ভাঙ্গা, শিবচর ভাঙ্গা।
মাদারি শিবচর। তো এগুলা শিবচর ভাঙ্গায়, তো এগুলা কি স্টোর হচ্ছে না মকামে বিক্রি হবে? মকাম কোয়ালিটি। দেখেন দর্শক কি সুন্দর কোয়ালিটি, এক নাম্বার কোয়ালিটি। তো আজকে এটা এক নাম্বার কোয়ালিটি আজকে কি দামে ক্রয় করছেন?
আজকে সকালবেলা একটু বাজার বেশি ছিল এই যে বৃষ্টির জন্য।
হ্যাঁ হ্যাঁ,
পরে মনে করেন যে আপনার বৃষ্টি ছাড়ছে, আমদানি বেশি হয়েছে, তখন প্রথম সকালে মাল কিনছি 6500 থেকে 600 পর্যন্ত মাল কিনছি।
পরে
পরে বৃষ্টি পরে আপনার 6200, 6000 থেকে 6200 300 এরকম মাল কিনছি।
সর্বোচ্চ 6200-300 পরে বাজার কমে গেছে।
এরকম কিনছি।
বাজার তো আজকে কমে গেল, এটার কারণ কি?
কমে গেল যে আপনার বৃষ্টির জন্য আর কি, বাজার প্রথমে আমদানি কম ছিল, এই জন্য বাজার বেশি আর কি।
পরে আমদানি বেশি হয়েছে, পাটিপত্র আজকে একটু কম ছিল নাকি?
পরে আমদানি বেশি হয়েছে। হ্যাঁ,
মানে আপনার মকামগুলাতে বর্তমান কিন্তু মরিচ যাচ্ছে না, তার জন্য একটা চাহিদা কম।
কম, আগের থেকে অনেক কম বাজার, আমদানি এখন একটু আমদানি বেশি, আগের তুলনায় অনেক বেশি এখন।
আবার তো আমদানি বেশি, এটা কারণ ওই যে জুম কলেজ বর্তমানে, সেজন্য মানুষের সবারই
টাকার সংকটের জন্য পাড়িগুলো মাল কিনতে পারতেছে না, এই জন্য আর কি
হ্যাঁ হ্যাঁ বাজারটা একটু কম।
কম।
এই বাজারে কি
এই জন্য এই বাজারে বর্তমান মাল স্টক রাখলে আশা করা যায় যে লাভ করা যাবে অনেক বেশি।
আশা করা যায় লাভ করতে পারবে আর বাড়া যাবে।
1-2 মাস পরে বাজার আরো বাড়ে যাবে,
পঞ্চগড়ে সেরকম আকারে তো মরিচ নাই,
বাড়লে আপনার বাজার বাড়ে যাবে।
বাজার বাড়া যাবে। তো আজকে আপনি কতগুলো মরিচ ক্রয় করছেন?
আজকে 100 বস্তা ক্রয় করছি।
100 বস্তা। এই যে দেখেন দর্শক, এখানে প্যাকেটিং রয়েছে, আবার এখানে ভ্যানে লোড হয়েছে এবং এই যে গাড়িটা আছে এই গাড়িটা কিন্তু লোড হবে এই যে মরিচগুলো রয়েছে। তো আজকে কি শুধু কারেন্ট মরিচ শুধু ক্রয় করছেন না আর অন্যান্য মরিচ ক্রয় করছিলেন?
কিনছি আপনার আর জিরা মরিচ কিনছি এবং আপনার ওই পাবনা শেখা মরিচ কিনছি।
জিরা পাবনা মরিচগুলো কোথায় এখন?
ওগুলো আপনার এই যে প্যাকেটিং ওইগুলো অল্প কিনছি।
অল্প কিনছেন, এক বস্তা নাকি?
ভালো কিনেছি।
তো আজকে পাবনা মরিচের বাজার কি হয়েছে? চিকন পাবনাটা
আজকে আপনার পাবনা বাজার গেছে আপনার সর্বোচ্চ 600 টাকা পর্যন্ত, 400, 200 থেকে 600, সর্বোচ্চ 600,
সর্ব 200 থেকে 600 টাকা, মানে 4200 থেকে
4600।
4200 থেকে 4600। আর আপনার আর জিরা মরিচটা কি দামে ক্রয় করছিলেন?
জিরাটার আপনার বিভিন্ন কোয়ালিটি আছে, কোয়ালিটির উপর দাম। একটা আছে আপনার 1 নম্বর কোয়ালিটি যেটা ভালো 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 মানের হাটে হাটে ঘাটে খুচরা বিক্রি করার জন্য, ওটা আপনার 5600 থেকে 800 পর্যন্ত কিনা বেচা হয়, 600 থেকে 800 টাকা।
হ্যাঁ, 5600-800 টাকা।
আর যারা একটু মিডিয়াম নিয়ম একটু 5200 থেকে 5400 এরকম এর মধ্যে পাওয়া যাচ্ছে।
আর হ্যাঁ, এরকম পাওয়া যাচ্ছে। আর
আর একটা যে থার্ড ক্লাস 3 নম্বর, এটা আপনার 5000, 5200, 4800 এর ভিতরে পাওয়া যাচ্ছে।
আর যারা পাউডার করে বিক্রি করে তারা এই মরিচটা নিয়ে থাকে,
তারা 3 নম্বর মরিচটা নিয়ে থাকে।
3 নম্বর মরিচটা। তো আপনার সিস্টেম কি? আপনি তো প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছেন এবং কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিতেছেন, আপনার কি সিস্টেমে মাল দিতেছেন বাইরে? তো ভাই যে মাদারীপুর থেকে আসছে, শিবচর থেকে আসছে, হ্যাঁ, ওদেরকে কি সিস্টেমে, আপনার কি সিস্টেম?
শিবচর 2 টাকা কমিশনে, 2 টাকা কমিশন কেজিতে, 2 টাকা কমিশনে দিই মাল।
মানে যত মোটামুটি 100 বস্তা আপনার 5000 কেজি মাল ক্রয় করছেন, 5000 কেজি মাল ক্রয় করছেন, 5000 2 টাকা 10,000 টাকা শুধু কমিশন।
যা বিল আসে তা মনে করেন যে 2 টাকা কেজিতে, কেজি প্রতি আমার 2 টাকা কমিশন। হ্যাঁ,
তাছাড়া বাগবাদের যে খরচগুলো আছে সব পার্টির, আপনার যে লেবার খরচ বস্তা করতেছে এবং আপনার যে বস্তা সব খরচ পার্টির, আপনার শুধু 2 টাকা কমিশন আড়তদারি।
সব পার্টি খরচ।
এই 2 টাকা কমিশনে সারা বাংলাদেশে মরিচ দিতেছেন।
52 কেজি বস্তায় আমি 1 কেজি ধলন দিই, একটা 1 কেজি ধলন দিই,
মানে 50 কেজি বস্তা 51 কেজি দিলে 50-এর দাম ধরেন, 1 কেজি ধরেন বস্তা, প্রতি বস্তায় এই যে দেখেন দর্শক, এই যে বস্তাগুলো দিছে, এই বস্তাগুলো কিন্তু 1 কেজি কিন্তু ধলন দিয়ে থাকে।
হ্যাঁ 1 কেজি ধলন দিই, একটা 1 কেজি।
তো আপনাদের 2 টাকা কমিশনে দিতেছেন, আড়তদার কি বিভিন্ন জেলা থেকে তো আসতেছে নাকি?
আমরা সারা বাংলাদেশে মাল দেয়, আমাদের এমন কোনো জায়গা নেই বাংলাদেশে আমার মাল যায় না।
সারা বাংলা যায় না। আর
প্রতিটা বাংলাদেশের জেলা উপজেলা প্রতিটা মাল জেলায় আমার মাল যায়, উপজেলায় মাল যায়।
মেসেজ ভাই ভাই ট্রেডার্স,
ঠিক আছে, এক নামে পরিচিত ভাই ভাই ট্রেডার্স।
মেসেজ ভাই ভাই ট্রেডার্স। তো আপনার আর কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যারা অর্ডার করতেছে বা বিভিন্ন যারা দিতেছেন ওদের সিস্টেম
প্রতি 1000 টাকা করে অ্যাডভান্স রাখি, বাকিগুলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই আর কি।
প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স রেখে আপনাকে অর্ডার করতে হবে।
আর বাজারে যা দাম আসে ওই অনুযায়ী 2 টাকা কমিশন রাখি, মাল পাঠাই।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলেন, যদি আপনার কাছে কেউ নিতে চায় অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে।
01798357185।
তো ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। তো দর্শক, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাছে। তিনারা প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছে এবং কিছু কিছু মোকাম পার্টি আছে কিন্তু তাদের কাছ থেকে এই পঞ্চগড়ের শুকনা মরিচগুলো নিয়ে যাইতেছে। দর্শক এই যে দেখেন এখানে প্যাকেটিং চলতেছে, প্যাকেটিং করতেছে, তাদের কাছ থেকে আমরা জেনে নেবো যে তারা বস্তাগুলো যে করতেছে তারা কিভাবে করতেছে এবং কত। কাকা, আপনার যে বস্তাগুলো করতেছেন, এই যে প্যাকেটিংগুলো করতেছেন, আপনার কত কেজি দিতেছেন বস্তায়?
50 কেজি 51 কেজি।
50 কেজি 51 কেজি। তো আপনি 50-51 কেজি দিতেছেন এক বস্তায়, আপনার কত টাকা নিতেছেন কোস্টিং?
51 কেজি দিলে 50 টাকা নিই,
50 টাকা, মানে প্রতি বস্তা 50 টাকা।
50 টাকা।
আর যে 40 কেজি পলিগুলো আছে মোকামে যেগুলো যায় 40 টাকা, মানে আপনার পার কেজি 1 টাকায় কম বেশি পড়ে যায়।
ওটা 40 কেজি, 40 টাকা।
আচ্ছা, বুঝতে পারছি। প্রতি বস্তা আপনার এগুলো প্যাকেটিং আজকে তাহলে কত হচ্ছে? 51 কেজি। আপনার কাজ করতেছেন কতদিন ধরে এইখানে?
10 বছর থেকে,
10 বছর থেকে। তো মেসেজ ভাই ভাই ট্রেডার্সে কতদিন ধরে কাজ করতেছেন?
মোটামুটি 5 বছর
5 বছর। এর আগে অন্য জায়গায় কাজ করছিলেন। তো মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাজ, এখানে কাজ করে কিরকম সুযোগ সুবিধা পাইতেছেন?
সুবিধা পাই, খাওয়া পাই,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কাজ করার পরে আপনাদেরকে আবার, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, বুঝতে পারছি।
কিছু পয়সা আবার লাগাই দেয়, আমাদের কথা হয়।
তো মেসেজ ভাই, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আরদার খুব ভালো আরদার।
যদি কেউ আসে তাদের কাছ থেকে মরিচগুলো নিতে চায়, নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, সুন্দর ছেলেগুলা অনেক আরদার ভালো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আজকে যে মরিচগুলো, কতগুলো মরিচ আজকে প্যাকেটিং করলেন?
মোটামুটি 100 বস্তা হবে।
100 বস্তা বাইরে থেকে পাঠিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। তো দর্শক, ওনারা কিন্তু বললো আপনাদেরকে সরাসরি এই বস্তাগুলো আপনার কীভাবে প্যাকেটিং করতেছে এবং কত টাকা নিতেছে, সরাসরি কিন্তু আজকে আপনাদের লেবার দিয়ে আপনাদের জানানোর চেষ্টা করলাম যে তো আসলে কত টাকা বস্তা তাদেরকে দেওয়া হচ্ছে এবং কী সিস্টেমে রয়েছে, কাজ করতেছে মেসেজ ভাই ভাই আছে, সেটা কিন্তু আপনাদের সরাসরি বলে দিল। দর্শক, যদি আপনারা কেউ বর্তমান বাজারে স্টোর করতে যাচ্ছেন, বাজার কিন্তু খুব কম গেছে আজকে, হঠাৎ করে আজকে বাজার কম, হ্যাঁ, বৃষ্টির কারণে এবং জুন ক্লোজ যে একটা সময় আছে সেই সময় আপনার মানুষের প্রচুর টাকার চাহিদা এবং হালখাতা আপনার অনেক টাকা ঋণ করে কিন্তু কৃষকে আপনার মরিচ করছে, সেই মরিচ বিক্রি করে কিন্তু এখন আবার সেই টাকা শোধ করতেছে, তার জন্য কিন্তু বাজার একটু কম এবং আমদানি কিন্তু প্রচুর পরিমাণে। দর্শক, প্রচুর আমদানি হওয়ার কারণে এই যে দেখেন প্রতিনিয়ত কিন্তু এখানে 3-4টা গাড়ি লোড হয়। তো আমাদের এই গাড়িটাতে পঞ্চগড়ের এই শুকনো মরিচগুলো নিয়ে যাবেন মাদারীপুর শিবচর নামে যে ভাই আসছেন, তো তেনারা ভিডিওর সামনে আসতে যাচ্ছে না এত সমস্যার কারণে। তো দর্শক, যদি বর্তমান বাজারে আপনারা কেউ স্টোর করতে চান বা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চান এবং মকাম সিস্টেমে যে আজকের যে মরিচগুলো করছেন, যদি কেউ এই রকম কোয়ালিটি সম্পূর্ণ মরিচ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাছে। দেশের যে কোনো প্রান্ত থেকে এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন। দর্শক, আপনার দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এবং তাদের কাছে এই পঞ্চগড়ের শুকনো মরিচ সরাসরি আসে কিন্তু তাদের নিজস্ব থাকা গোডাউন রয়েছে, সেই কারণে এসে কিন্তু এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো কমিশনের মাধ্যমে নিয়ে যেতে পারেন প্রতি কেজিতে মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে। তো দর্শক, যদি আপনারা কেউ নিতে চান বর্তমান বাজার অনুযায়ী অবশ্যই নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আজকের ভিডিও পর্যন্তই। এই কালিয়াগঞ্জ হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।